সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। ভাগবত বললেন, দর্শন স্পর্শ আলাপ সহ বাসা দিভিক্ষণাৎ ভক্তা পুনন্তি কৃষ্ণস্য সাক্ষাৎ চ পুষ্কসম। বলছেন, শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ ভগবত প্রেমিক ভক্তগণের ক্ষণাৎ, যদি ক্ষণমাত্র তাদের দর্শন হয়, স্পর্শন হয়, আলাপন হয়, তাদের সাথে ক্ষণকাল যদি বসবাস হয়, তো চণ্ডাল মুহূর্ত মধ্যে ভগবত ভক্তি লাভের সমাপ্ত হয়ে যায়। এটি একটি ভাগবতীয় চরম পরমতম সার সিদ্ধান্ত। লোহা বিলম্বিত হয় না, পরস্পরের ছোঁয়া পেলেই সোনা হতে দু ঘন্টা দশ দিন দেরি করে না। তেমনি শুদ্ধ ভক্ত বৈষ্ণবের সঙ্গে আলাপন, তার সাথে ক্ষণৎকাল বাস এবং তার সঙ্গ, এগুলি ক্ষণকাল মাত্র প্রাপ্ত হলেও চণ্ডাল যিনি, তিনিও হরিভক্ত প্রাপ্ত হন। এজন্য ভক্ত সঙ্গের, বৈষ্ণব সঙ্গের, ভক্ত সঙ্গে হরিকথার এত মহিমা। এতে আমাদের মধ্যে চিন্ময়ত্ব, দিব্য ভাব, প্রেম ভক্তির উদয় হয়। এই জন্য ভগবান প্রথমত ভক্ত সঙ্গের কথা বারবার ভাগবত শাস্ত্র উল্লেখ করেছেন। বৈষ্ণবে বন্ধু সৎকৃত্য মদ পূজা, মদভক্ত পূজা অধিক্য। এটি মর্মান্তিক কথা। গোবিন্দ বললেন, আমার থেকে আমার ভক্তের পূজা সম্মান অধিকভাবে করলেই কেবল সে আমার কৃপা পায়। বৈষ্ণব বন্ধু সৎকৃত্য আর মদ ভক্ত পূজা আধিক্য, আমার থেকে আমার ভক্তের পূজা, ভক্তের সেবা, ভক্তের প্রশংসা সম্মান যে বেশি করে সেই আমার ভক্ত। তাহলে আসুন আমরা একটু ভক্ত চরিত্র শুনি। জানি না কেন হঠাৎ করে বিজলি চমকালো, কালো মেঘের ঘনঘটা। যাই হোক, ভগবান যেটুকু করেন আমরা একটু ভক্ত চরিত্র আস্বাদন করি।
এই ভাগবতীয় সিদ্ধান্ত আলোকে আমাদের ভক্ত সঙ্গ করতে হবে, ভক্তের সাথে আলাপ করতে হবে, ভক্তের স্পর্শন পেতে হবে, ভক্তমুখে হরিকথা শ্রবণ করতে হবে। কিন্তু কি শ্রবণ করলাম সারা জীবন? কতটুকু বা এই ভাগবত ফলশ্রুতির আমাদের জীবনে লাভ এলো, কল্যাণ এলো? দেখুন, প্রথমে হেতু আসে, পরে প্রয়োজন। আমি এখানে কেন আসব তার একটা হেতু আগে আসে, প্রয়োজন আগে না হেতু আগে? হেতু আগে। আমি এখানে কেন আসলাম বা আসবো, হেতু তো থাকতে হবে। আসলাম যখন, তখন এখানে একটা প্রয়োজন তখন দেখা দেবে। হরিকথা শ্রবণ, ভক্তমুখ দর্শন, হরিনাম গ্রহণ। তার মানে আগে হেতু পরে প্রয়োজন। তো যদি প্রশ্ন আসে আমাদের এই মনুষ্য জন্ম পাওয়ার হেতু কি, এই যে মনুষ্য জন্মটা পেলাম এর হেতু কি, প্রয়োজনটা আমরা পরে জানি। হেতু হলো এই যে ভগবান বিশেষ রূপে করুণা করে আমাকে মনুষ্য জন্মটা দিয়েছিলেন। হেতু হলো ভগবানের কৃপা, হেতু হলো আমার সুকৃতি ভাগ্য না, হেতু হলো ভগবান আমাকে আমার এই অন্যান্য জীবজনিতে জীব নিচয় বারবার জন্ম মৃত্যু চক্রের দুঃখ হতে আমাকে মুক্তি দিতে চেয়েছিলেন। ভগবত চরণ প্রাপ্তিতে পরম প্রাপ্তি করুণা করে এই দুর্লভ জন্মটা দিয়েছিলেন। হেতু মানে ভগবানের করুণা, আর সেই ভগবান করুণা করে বিশেষ কৃপার দ্বারা মনুষ্য জন্ম দিলেন, এটা হেতু। এখন এই জন্ম পেয়ে প্রয়োজন কি? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন এই মনুষ্য জন্মের প্রাপ্তির প্রয়োজন হলো টাকা রোজগার করা, শুধু বাড়ি তৈরি করা, শুধু ব্যাংক ব্যালেন্স তৈরি করা শুধু? একবারও বুকে হাত দিয়ে বলুন যে মনুষ্য দুর্লভ জন্ম প্রাপ্তির হেতু এটা হতে পারে? এটা স্বীকার করি তো, কিন্তু আটকে আছি তো ওখানে। মনুষ্য জন্ম পাওয়ার হেতু ভগবানের বিশেষ করুণা, বিশেষ কৃপা, কিন্তু হেতুর পরে যে প্রয়োজন, সে প্রয়োজন কি? প্রয়োজন ভগবত ভজন করে নিজের কল্যাণ করা, প্রেম ভক্তি প্রাপ্ত হয়ে ভগবানের স্বরূপ ধামে ফিরে গিয়ে দুঃখের চিরন্তনে নিবৃত্তি করা, পরম আনন্দ, অখণ্ড পরমানন্দ পাওয়া। তাই যদি হয়, স্বীকার করছি অর্থ রোজগার করা, গাড়ি বাড়ি, সুন্দরী রমণী, ভোগ বিলাস প্রয়োজন হতে পারে না মানুষের। প্রয়োজন হলেও মুখ্য প্রয়োজন নাই, গৌণ প্রয়োজন। মুখ্য প্রয়োজন মনুষ্য জন্ম পেয়ে হরিভজনের দ্বারা ভগবানকে লাভ করা, তার চরণে প্রেম ভক্তি। মূল প্রয়োজনটা আমরা কতজন প্রয়োজন বোধ করছি?
যদি বলেন প্রয়োজন বোধ করছি, চব্বিশ ঘন্টা দিন রাতের মধ্যে সংসার, বিষয় আশায়, অর্থবিত্তের পেছনে কতটা সময় দেই আর ভগবত ভজনে কতটা সময় দেই, নিজের কাছে প্রশ্ন করতে হবে। প্রয়োজন যদি ভগবত লাভই হয়, প্রয়োজন যদি ভগবত চরণে প্রেম ভক্তি লাভ হয়, সেজন্য সময় কতটা দিচ্ছি আর সংসারের জন্য, বিষয়ের জন্য সময় কতটা দিচ্ছি, এটা নিজের কাছে সমীক্ষা করতে হবে। প্রভু তোমাকে চাই বললেই তো আর পাওয়া যাবে না, প্রেম ভক্তি দাও বললেই তো আর পাওয়া যাবে না। প্রয়োজনটা অনুভব করতে হবে যে তোমাকে প্রাপ্ত হওয়াই হলো এই জীবনের মূল লক্ষ্য। আর সেজন্য কি করতে হবে? দেখুন, লক্ষ্মণ মা জানকীকে বনবাসে দিয়ে এসেছিলেন গর্ভবতী অবস্থায়। লক্ষ্মণে এটা ঠিক কাজ হয়েছিল? একটু কথা বলুন, লক্ষ্মণের এটা কি ভালো লাগার কথা যে জগৎ জননী, হ্যাঁ জগৎ জননী মা জানকী জগৎ লক্ষ্মীকে আমি বনবাসে দিয়ে আসার আদেশ দিলেন, অথচ রামচন্দ্রের আদেশ অমান্য করার সাহস লক্ষ্মণ কখনো দেখায়নি। কিন্তু এটা কি লক্ষ্মণের ভালো লাগলো? লক্ষ্মণ মা সীতাকে রেখে যখন আসে, আড়ালে অনেক কেঁদেছিলেন, মা তোমাকে সারা জীবন সন্তানের মতোই দেখে এসেছি, আর গর্ভবতী অবস্থায় তোমাকে আমি বনবাসে রেখে যাচ্ছি। মনে শান্তি না পেয়ে কষ্ট যন্ত্রণায় লক্ষ্মণ ছটফট করছিল। এদিকে প্রভুর আদেশ, এদিকে মায়ের প্রতি নিদারুণ অবস্থা। লক্ষ্মণ যখন মনে শান্তি পাচ্ছেন না, মনে অশান্তির তরঙ্গ উঠেছে, আত্মযন্ত্রণায় ছটফট করছে, তখন লক্ষ্মণ উপায় খুঁজেছিলেন। ঠিক আমাদেরও তাই, সংসারে যখন যন্ত্রণা পাই, অপরাধ করি, ভুল করি, অন্তরে যখন শান্তি থাকে না, কষ্ট যন্ত্রণা থাকে, তখন লক্ষ্মণ ঠাকুর ধ্যান করে চিন্তা করলেন, এই দুঃখকে দূর করার একটাই উপায়, সাধু সঙ্গে গিয়ে হরি কথা শ্রবণ, ভাগবত শ্রবণ। লক্ষ্মণ চলে গিয়েছিল ঋষিদের কাছে, মহাত আচার্যের কাছে, হরিকথা শুনিয়ে আমার হৃদয়ের তাপ নিবারণ করুন। আমাদের জীবনে লক্ষ্মণ সংকেত দিলেন, সংসারে আমাদের ভুল আছে, ত্রুটি আছে, অপরাধ আছে, পাপ আছে, এখানে আমরা শান্তি পাই না। শান্তি পাওয়ার একমাত্র উপায়, যদি মনে অশান্তি থাকে, দুঃখ থাকে, দূর করার উপায়, দুঃখ দূরকারী ভক্তের নিকটে গিয়ে বসে হরিকথা শোনো, সাধুর নিকটে গিয়ে হরিকথা শোনো। কি শোনাবেন সাধু? বলেন, শোনাবেন ভক্ত চরিত্র, মহতের চরিত্র। আর সেটি শুনে তোমার ভিতরে এই প্রেরণা আসবে, কবে আমারও এমন হবে, কবে আমারও এমন হবে। ভক্ত চরিত্র শ্রবণ কীর্তন এই জন্য যে কবে আমারও এমন দশা। ঠাকুরমশাই বলেছেন আর কবে পাল্টিবে দশা, আমার এই দশা কবে পাল্টে যাবে, পরিবর্তন হবে। কি করে হবে? না ভক্ত চরিত্র শ্রবণ করলে। চলুন যাই, আমরা আমার সামনে এসে দেখলাম শ্রী ভক্তমাল চরিত্র। এখানে একটি ভক্তের কথা অভূতপূর্ব, যেটা আমি ইতিপূর্বে কখনো আলোচনায় আনিনি। কেন জানি সামনে ভক্তমাল মনে মনে একটা আশ্চর্য জিনিস। আমি গ্রন্থ অধ্যয়নের সময় পাই না, বিষয়ের মধ্যে পড়ে থাকলে, নর্দমার বিষয়ের মধ্যে পড়ে থাকলে কখন গ্রন্থ। আমার মনে হলো সন্ধ্যার আগে আমার প্রিয় ধনঞ্জয়কে বলে একটা ভক্তমাল গ্রন্থ সাথে নিয়ে হতো, কিন্তু বলার অবসর পাইনি। এখানে এসে দেখছি ভক্তমাল গ্রন্থই ব্যাসপীঠে। এটা বড় অবাক লাগে। ভক্ত চরিত্রই মনে উদয় হয়েছে, কিন্তু এখানে এসে দেখি ভক্তমাল। এটি না মানে আপনার জীবনে যদি কোনো ভগবত ভজনের বা ভগবত প্রসন্নতার কোনো ইচ্ছা জাগে, টাকা না পেতে পারেন, ধনী না হতে পারেন, বড় পদ না পেতে পারেন, ওসব আশা করলেই যে পাওয়া যাবে, কিন্তু ভগবত ভজনের আশা যদি ঠিক ঠিক করেন, সেটা পূর্ণ গোবিন্দ করবেনই করবেন, সেটা করবেনই। আরে ভগবান বামন অবতারে যখন গেলেন, বলির কাছে গেলেন, বলির কাছে গিয়ে ছোট ভগবান বামন যখন পরম প্রেম জ্যোতিতে, দিব্য জ্যোতিতে দাঁড়িয়ে আছেন, আর বলির কেউ বলে বোন, কেউ বলে পুত্রী, কন্যা, বলির কন্যা রত্নমালা বলছে, আহা, এমন দিব্য জ্যোতি সম্পন্নতা, ওকে যদি আগামী জন্মে পুত্র করে কোলে পেতাম। বামনদেব মনে মনে বললেন, এই ইচ্ছা তোমার পূর্ণ হোক, আমাকে চেয়েছো না, এটা পূর্ণ হবে। আপনি জগতের সবকিছু চাইলে পাবেন না, কিন্তু ভগবত বিষয়ক যদি কিছু চান ভজনের, সেটা গোবিন্দ পূর্ণ করবেন। তো সঙ্গে সঙ্গে বলিরাজের কাছে আসতে, বলিরাজের কাছে তিন পাদ জায়গা আপনারা জানেন চেয়ে নিয়েছিলেন। যখন তিন পাদ জায়গার রহস্যে বলি, এই কথা হচ্ছে কেন, বলিকেই আত্মসাৎ করে নিলেন। বলিকেই যখন আত্মসাৎ করে নিলেন, বললেন তোমাকে পুত্ররূপে চেয়েছিলাম, অথচ তোমাকে যদি সত্যি পুত্ররূপে পাই তবে স্তনপান করবো না, বিষ খেয়ে মেরে ফেলবো তোমাকে। এইটা উনি পূর্ণ করেছিলেন পুতনা লীলাতে। পুতনা, তুমি দুটোই ইচ্ছা পূর্ণ করো, পুত্ররূপে আমাকে কোলে নাও, আর স্তনের কালকূট বিষ দিয়েও মারো। আমার কাছে যে যা চাই আমি সেটা পূর্ণ করি, যদি সেটা বিষয়ের না হয়ে ভজনের জন্য হয়।
এই জন্য ভক্তমাল চরিত্রে আমরা যে ভক্ত চরিত্রটি অভূতপূর্ব, হরিরাম ব্যাটজির চরিত্র, যদি নামটা একবার উচ্চারণ করেন তো ভক্তের কৃপায় আপনার ভিতরে ভক্তি সঞ্চারিত হবে। কার নাম বললাম? হরিরাম ব্যাটজি, বিখ্যাত চরিত্র। তো হরিরাম ব্যাটজির চরিত্র হলো, উনি যুগল কিশোরকে সেবা করতেন শ্রীধাম বৃন্দাবনে। তো যুগল কিশোরের জন্য অনেক সময় অনেকেই বাঁশি গড়িয়ে দেয়, রূপর সোনার, আজও এই প্রথা। বিগ্রহ সেবিত বিগ্রহ, অষ্টা বিগ্রহ দেখলে অনেকের অনেক কিছু দিতে ইচ্ছা করে। তো একটা বাঁশি কেউ না কেউ বাঁশি টানতো একটু মোটা সাইজের, কেউ বা পাতলা। একজন মোটা সাইজের একটা বাঁশুরি এনে হরিরাম ব্যাটজিকে বলছেন, এটা যদি আপনার যুগল সরকারকে দিতেন, অবশ্যই দেব। এখন হাতটা এত ছোট যুগল কিশোরের, ওই বাঁশিটার মধ্যে পরাতে গিয়ে বারবার বেঁধে যাচ্ছে, হাতের এই অংশটা ছিদ্রটা অল্প। এখন ওই জোর করে করে বারবার জোর করে করে ঠেলা দিয়ে পরিয়েছেন। যেই জোর করে পরাতে গেছেন, বিন্দু বিন্দু রক্তক্ষরিত হচ্ছে গোবিন্দের হাত থেকে। বিগ্রহকে কখনো মূর্তি বুদ্ধি করবেন না, প্রতিমা বুদ্ধি করবেন না, এই জিনিসটা খুব সতর্ক হন। ভগবানের বিগ্রহকে কখনো মর্তবুদ্ধি স্থূল বুদ্ধি করলে সব শেষ। রক্ত যখন ঝরে পড়ছে, ক্রন্দন করে উঠলেন, যুগল কিশোর, আমার অপরাধ হয়ে গেছে, বাঁশিটা জোর করে তোমার শ্রীহস্তে পরাতে গিয়ে আঘাত করেছি, রক্ত ঝরছে। ওই দিনই তিনি প্রতিজ্ঞা করলেন, এর প্রায়শ্চিত্ত করব আমি। কাল সকাল থেকে আমি সারাদিন উপবাস থেকে পুরো বৃন্দাবন পরিক্রমা করব, মুখে কিছু দেব না, জলও পাব না, এটাই আমার প্রায়শ্চিত্ত। আমি একটা কথা বলি, বিগ্রহ সেবাটা খুব সাক্ষাৎ চিন্ময় জ্ঞানে করবেন। আমরা অনেকেই আছি মুকুট পরাতে গিয়ে হচ্ছে না তো জোর করে ঠেসে দেই। আপনার শিশু সন্তানের মাথায় কেউ জোর করে যদি হাত দিয়ে কেউ চাপ দেয়, সহ্য করতে পারবেন? ঠিক ভগবানের গায়ে আর নখটা না লাগে, আঙুলের চাপটা না। মা যশোদা মাঝে মাঝে গোপালকে ছোটবেলায় ধরতে গিয়ে ভয় পেয়ে ধরতেন না, কারণ মাখনে আঙুলটা দিলে যেমন হাতটা মানে আঙুলটা বা অঙ্গুলির অগ্রভাগটা মাখনের মধ্যে এত কোমল দেবে যায়, কৃষ্ণকে ধরতে গেলে লাল হয়ে যেত অঙ্গ, আঙুলটা কৃষ্ণের গায়ের মধ্যে নরম চলে যেত। মা যশোদাও ভয় পেত মাঝে মাঝে। উনি জগৎকে দেখিয়ে দিলেন গোপালকে সেবা করতে গেলে এই অনুভবে সেবা করতে হবে, নখটাও যেন আঘাত না লাগে। আমরা তো জোর করে করে মুকুট এই অনুভূতিটাই হলো সেবা। আপনি যদি তাকে কাঠ পাথর মূর্তি প্রতিমা ভাবেন তো প্রতিমা, আপনি যদি তাকে সাক্ষাৎ সচ্চিদানন্দ ভাবেন, আপনার কাছে তিনি তাই। তোমরা আমাকে যে যা ভাবো আমি তার কাছে তাই। এই জন্য বিগ্রহ সেবাটা সতর্ক হয়ে করতে হয়। তো উনি কি করেছেন, ওইভাবে ছেলের ওপরে সিঙ্গার করেন, ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে সিঙ্গার করে সারা দিন জল না পেয়ে ব্রজ পরিক্রমা করেন আর অনুশোচনা করেন, যুগল কিশোর বড় ভুল হয়ে গেছে। চিন্তা করতে পারেন এদের কতটা প্রীতি ভগবানের উপরে। ভক্ত চরিত্র এই জন্য শুনতে হয়, এই হলো ভজনের দিগদর্শন, এই হলো ভজনের পথ। এভাবে না চললে কোটি জন্মেও ভগবানের কৃপা প্রেম ভক্তি অধরাই থেকে যাবে। তো পরের দিন পরের দিন উনি মঙ্গল আরতি করে যখন ওনার ছেলের উপরে সিঙ্গারের ভাত দিয়েছেন, পুত্রের উপরে, দেখছে বাঁশিটা ঠিক ঠিক বানিয়েছে। উনি উকি মেরে দেখছেন যে যুগল শ্যাম, তোমার হাতে বাঁশি এখন সেট হলো কি করে, তো জোর করেও ঢোকানো যাচ্ছিল না। গোবিন্দ তখন কথা বলে উঠেছেন, বিগ্রহ, বাঁশি বড় না হতে, বাঁশি ছোট না হতে পারে, আমার হাত তো বড় হতে পারে তোমার ভক্তির কাছে। আরে বাঁশি হয়তো ছোট না হতে পারে, আমার অঙ্গুলিটা বড় হতে তো পারে। কেন এভাবে কষ্ট পাচ্ছ, কেন জল পাচ্ছ না, পরিক্রমা করছো, ফিরে এসো, এসব করার দরকার নেই, আমার কষ্ট হচ্ছে। এই হলো ভক্ত ভগবানের সম্পর্ক। তো এইভাবে হরিরাম ব্যাসজি তিনি তার ভজন জীবন শুরু করেছেন। তো বৃন্দাবনে কি হয়, শ্রীধাম বৃন্দাবনে এই যে ভক্ত চরিত্র বড় বিরল। এক সাধু বাবা যাচ্ছেন, যেতে গিয়ে কি ঘটেছে শুনুন, কি মর্মস্পর্শী ঘটনা। বর্ষনাতে বিনোদ বাবা যখন পরিক্রমায় যান, এই প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ, তো বর্ষনায় একটা নিয়ম হলো ছোট ছোট বাচ্চাগুলো রাধা মাধব সাজে। আপনি একবার যদি পরিক্রমায় যান প্রতিদিন ওদের দেখা পাবেন, কেউ কেউ সেজে বসে থাকে। তো বাবা গিয়ে, আমি দেখেছি নিজে চোখে, বাবা গিয়ে করেন কি, ওদের পায়ে প্রণাম করেন। ব্রজবাসী যারা, ব্রজে যারা ভজন করে, তারা রাধা কৃষ্ণ স্বরূপে যারা সাজে পোশাকে মুকুটে, তাদের সাক্ষাৎ রাধা কৃষ্ণ জ্ঞান করেন, বন্দনা করেন, প্রণাম করেন। এটা ব্রজের রীতি। কারণ কম ভাগ্যে রাধা মাধব সাজাও যায় না। রাজা সবাই সাজতে পারে, হ্যাঁ, অভিনয়ে অনেক রকম সাজা যায়, রাধা মাধব সাজা সবার পক্ষে ভাগ্যে হয় না। তো আজও বৃন্দাবনে যারা ওই বালক বালিকারা ওইভাবে সাজে, আমি একবার রাধাকুণ্ডে রাসলীলা দেখেছিলাম, যারা এই রাসলীলা মানে মঞ্চে মঞ্চস্থ করেন, কি বলবো আপনাদের, ওই রাসলীলা সম্পন্ন হওয়ার পরে যখন যুগল বসেছে বৃন্দাবনের আমাদের প্রত্যেকটি রাধাকুণ্ডের প্রাচীন মূর্তি, প্রাচীন মহাত্মা, এমনকি আমাদের বর্তমান যিনি আছেন আমাদের বাবাজি মহারাজ সহ প্রাণকৃষ্ণ বাবাজি মহারাজ, উনি সহ সকলে আসরে উঠে গড় হয়ে প্রণাম করে তাদের অর্ঘ্য, তাদের প্রসাদ পাওয়াচ্ছেন। আমি বললাম, বারে এরা অভিনয় করছে। পাশে একজন গাটিবে বলছে, এখনো বসে আছেন বাবাজি মহারাজরা, গিয়ে দেখুন। আরে আপনি আপনি এখনো বসে আছেন, আপনার এই জ্ঞান নেই যে ওরা সাক্ষাৎ স্বরূপে রাধা মাধব মনে করছে। সেই দিন ওই শিক্ষাটা ব্রজে পেলাম, রাধা মাধবের স্বরূপও যারা সাজে তাদেরকে সাক্ষাৎ জ্ঞান করা উচিত। তো বসে আছে এক বাবাজি, যেতে যেতে গিয়ে প্রণাম করেছে। প্রণাম করে বলছেন, আশীর্বাদ করো হে যুগল সরকার, হে স্বরূপ, আশীর্বাদ করো। হঠাৎ বালকটা ওই সাধুর দিকে তাকিয়ে বলছেন, চার দিন বাদেই তো তুমি জগৎ ছেড়ে চলে যাবে। যেই বলেছেন উনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে, তার সাথীরা চলে যাচ্ছে, বলে বাবা চলুন পরিক্রমায়। উনি নড়ছেন না। আরে ওইটুকু শিশু কৃষ্ণ সেজেছে, সে মুখে বলেছে বলে আপনি মরবেন? বলে না গো, ওরা সাধারণ না, আমার যাওয়ার সময় হয়েছে, আমার আর ভজন হলো না, আমি এমনি করেই চলে যাব। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। গিয়ে সবাই চলে গেছে, চরণে গিয়ে সেই স্বরূপ কৃষ্ণ যিনি সেজেছেন সেই বালকের কাছে গিয়ে বললেন, আমি চলে যাব, একটু ভজন করতে এসেছিলাম জগতে, ভজন করতে পারবো না। যখন বারবার কাঁদছে তখন হঠাৎ চোখ মেলেও বলছে, যাও, তোমাকে আর যেতে হবে না, থাকো কিছুদিন। এই যেই বলেছেন উনি পরমানন্দ পেয়ে সাক্ষাৎ ভগবান স্বরূপ মনে করেছেন, পরমানন্দ পেয়ে চলে গেলেন। আশ্চর্য হতে হয় কি জানেন, এর চার দিন বাদে ওই যে বালক স্বরূপে কৃষ্ণ সেজেছিলেন, ওর বাড়িতে একটা বিবাহর ব্যবহারিক কারণে ওরা একটা গাড়িতে করে যেতে গিয়ে বর্ষণায় অ্যাক্সিডেন্ট হয় এবং ওই ছেলেটাই কেবল অ্যাক্সিডেন্টে মারা যায়। বাবাজি মহারাজ সারা দিন কেঁদেছিলেন। আমি জানি উনি স্বরূপে সাক্ষাৎ আমার মৃত্যুটাকে নিয়ে আমাকে করুণা করে গেলেন, আমার মৃত্যুটাকে উনি নিয়ে আমাকে করুণা করে গেলেন। এগুলো না, আমাদের আস্থাটা, বিশ্বাসটা ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে। বৈষ্ণবকে দেখে যদি আপনার আনন্দ না হয়, বৈষ্ণবকে দেখে যদি দোষ অন্বেষণের চিন্তা মনে আসে, কোটি জন্মেও আপনি এই রাজ্যে কিছু পাবেন না। আরে আস্থা, বিশ্বাস এগুলি ফিরিয়ে আনুন। এই পথে, এই ভজন পথে বিশ্বাস ছাড়া, শ্রদ্ধা ছাড়া, আস্থা ছাড়া কিছুই পাবেন না। শুধুই যদি বিচার করতে থাকেন, একদিন ওই বিচারের মধ্যেই পড়ে যাবেন, পাওয়া যাবে না। এই জন্য স্বরূপে যারা ওখানে সাজে তাদেরও পরম কল্যাণ আদি হয়। তো আপনাদের সেই ঘটনা বলবো, হরিরাম ব্যাটজির সেই ঘটনা।
দেখুন, আমি আগেই একটু সতর্ক করে নিই। একজন না সমুদ্রে স্নান করতে গেছেন। সমুদ্রে যখন স্নানে গেছেন, তো প্রথম সমুদ্রে যাওয়া লোকটি একটু ভীত, একটু সরল টাইপের গ্রাম্য লোক। তো সমুদ্রের ঢেউগুলো যখন সামনে আসে, সাহসী লোকের একটু ভয় হয়, হয় না, যদি ভাসিয়ে নিয়ে যায়। তো ঢেউ এক একটা আসছে, ও দেখে আর ওই স্নান বাদে ও ছুটে পালাচ্ছে। এইভাবে দু ঘন্টা ও ওইভাবে ভাবে ঢেউ আসছে পালাচ্ছে। ওর উদ্দেশ্য এক সময় হয়তো ঢেউটা থামবে, আমি অপেক্ষা করি, তবে চান করে চলে যাব। পাশে এক মহাত্মা বলছে, কি গো, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে একবার যাচ্ছ আবার পেঁচাচ্ছ? বলে, মহাশয়, ঢেউটা থামলেই মনে করেছি ও তো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে। এসে বললেন, আর চান তোমাকে করতে হবে না এ জন্মে, ঢেউ থামবে না, তোমাকেও আর ডুব দিতে হবে না। কত অজুহাত আমাদের, ছেলেটার এই হয়নি, মেয়েটার এই হয়নি, সংসারের এই দশা, এসব মিটলে তবে তোমাদের সাথে হরিকথা শুনতে যাব, ভজন করব, ব্রজে যাব। সংসারে ঢেউ কারো থামবে না, ওতে ভয় পেয়ে পিছিয়ে গেলে স্নান আর হবে না। ডুব যদি দিতেই হয়, এই যন্ত্রণা জ্বালা এর মধ্যেই ডুব দিতে হবে, এর মধ্যেই ডুব দিতে হবে। সময় কারো জন্য আলাদা বরাদ্দ নাই। এজন্য সংকল্প করুন। এই যে যারা সামনে বসেছে, যাদের মুখগুলো দেখি আশ্চর্য, বিন বাজালে যেমন সাপগুলো গর্ত থেকে উঠে নাচতে থাকে, যারা একবার এই জাতীয় শ্রদ্ধা বিশ্বাসে সাধুসঙ্গ পেয়েছে, এদের আর বাড়ি ধরে রাখতে পারবেন না, এদের এদের আর ধরে রাখতে পারবেন না। এরা জেনেছে সংসার সুখের হবে না, সংসারে অশান্তি কখনো কমবে না, কারণ আমাদের প্রারব্ধ কর্ম যা যা আছে তা ভুগতেই হবে। গত গত জন্মে যে কর্ম করে এসেছে প্রারব্ধ লঙ্ঘন করতে পারবো না, কিন্তু নূতন যে সময়টা গোবিন্দ দিয়েছেন ওটাও যেন তো ভজনে কাজে লাগায়। যা হয় হোক প্রারব্ধে, যা হয় হোক ভজনে অন্তত নূতন সময়টা নূতন ভাবে কাজে লাগায়। এই সিদ্ধান্তগুলো নিতে হবে। সংসার কোটি জন্ম সময় দিলেও পূর্ণ হবে না। এই তরঙ্গ, দুঃখ যন্ত্রণা অপমান, এই তরঙ্গ সংসারে থামেনি কখনো, এর মধ্যেই ডুব দিতে হবে।